আমি কবরে যাব, কেউ তো যাবে না, যাবে আমার সঙ্গে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি শান্তি লাগে না, যতই দরুদ পড়ি শান্তি লাগে না, সুন্নতে অশান্তি লাগে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমি কবরে যাব, কেউ তো যাবে না, আমি কবরে যাব, কেউ তো যাবে না, যাবে আমার সঙ্গে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গোনা, আমার জীবনে অনেক বেশি গোনা, তাই নবীজির কদম ছাড়ব না, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমি কবরে যাব, কেউ তো যাবে না, আমি কবরে যাব, কেউ তো যাবে না, যাবে আমার সঙ্গে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।